এই মুহূর্তে দিল্লি থেকে তিপ্রাসার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ খবর, আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠক করেন মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং সাংসদ কৃতি সিং দেববর্মা সহ তিপ্রাসার নেতৃত্ব। জানিয়ে দেওয়া হয় স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে তিপ্রাসাকে সমস্ত অধিকার দেওয়া হবে, চুক্তি ইমপ্লিমেন্ট করা হবে দ্রুতই। Tiprasa অর্থাৎ মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন সরাসরি পোস্ট করেছেন এবং তিনি শেয়ার করেছেন সমস্ত কিছু। তিনি বললেন যে তিপ্রাসার অর্থাৎ Tiprasa accord implement হবে, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠকে জানানো হয়েছে আজ। দিল্লি থেকে সবচাইতে গুরুত্বপূর্ণ খবর রাজ্যের জনজাতির জন্য, তিপ্রাসার জন্য। রাজ্যে যখন বিজেপি কর্মীদের উপর হামলা হচ্ছে আসারাম বাড়িতে এবং জম্পুইজলাতে, ত্রিপুরাতে যখন বিজেপি তিপ্রা মথার মধ্যে একটা কিছুটা হলেও দূরত্ব সৃষ্টি হওয়ার চেষ্টা চলছে, কিন্তু সেখানে দিল্লিতে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং সাংসদ কৃতি সিং দেববর্মা এবং তিপ্রাসার প্রতিনিধিরা বৈঠক করছেন। আপনারা দেখছেন সেই বৈঠকের ছবি। অর্থাৎ বলা যায় যে ত্রিপুরাতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা বারবার চেষ্টা করছেন মহারাজ প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথার সাথে আলোচনার মাধ্যমে বিভিন্নভাবে তাদেরকে সমস্ত ফ্যাসিলিটি দিয়ে ত্রিপুরাতে তিপ্রা মথার উন্নতি চাইছে। কিন্তু তিপ্রাসারা মন কি বাত অনুষ্ঠানে যেভাবে হামলা করেছে বিজেপির উপর, সেটা আমাদের কথা নয়, অর্থাৎ সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন এবং Tiprasa প্রতিনিধিরাও বলছেন। এবং অন্যদিকে গতকাল আমরা দেখেছি পাহাড়ে যেভাবে আবারও যেই টাকার জল টাকারজলাতে যেভাবে হামলা হয়েছে, অর্থাৎ এক কথায় বলা যায় সেখানে আবারও বিজেপির উপর হামলা হয়েছে। রাজ্যে যখন একটা টালমাটাল পরিস্থিতি সৃষ্টি, যেখানে নিয়ন্ত্রণের চেষ্টা চলছে, কিন্তু অন্যদিকে দিল্লিতে দেখা যাচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ বৈঠকে মহারাজ প্রদ্যুৎ কিশোর এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সাংসদ কৃতি সিং দেববর্মা সহ প্রত্যেকে গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসেছেন এবং সেখান থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে মহারাজ প্রদ্যুৎ কিশোর তার ফেসবুক পেজে এবং তিনি সমস্ত জায়গায় তিনি শেয়ার করেছেন এই ছবি থেকে শুরু করে তিনি পোস্ট করেই বলেছেন দিল্লিতে গুরুত্বপূর্ণ মিটিং হয়েছে, Tiprasa accord successful হবে এবং তিপ্রাসাকে সমস্ত অধিকার দেবে, চুক্তি বাস্তবায়ন হবে, তিপ্রাসার যে সমস্ত ডিমান্ড রয়েছে সেগুলো পূর্ণ করবেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এবং মিটিং যথাযথভাবে হয়েছে, কারণ মাত্র কয়েকদিন আগেই তিপ্রাসার যে বিধায়ক রঞ্জিত দেববর্মা তিনি বলেছিলেন Tiprasa সমর্থন তুলে নেওয়া হবে এবং পরবর্তীতে কৃতি সিং দেববর্মা তিনি সমর্থন তুলে নেবেন, তিনি এমপি পদ থেকে প্রত্যাহার করবেন। কিন্তু সমস্ত কিছু জল্পনাকে উড়িয়ে দিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর বলেছিলেন যে আমরা ভাবছি আমরা দিল্লিতে যাব, মিটিং করব স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে। আমরাই সবার আগে আপনাদেরকে গত কয়েকদিন আগেও দিল্লিতে মহারাজ প্রদ্যুৎ যাওয়ার পর সেখান থেকে তিনি কি বলেছেন আমরা আপনাদেরকে শুনিয়েছি, কি হতে যাচ্ছে সেটাও আমরা আপনাদেরকে বলেছি। কিন্তু এবার দিল্লি থেকে মোস্ট ইম্পর্ট্যান্ট নিউজ হচ্ছে মহারাজ প্রদ্যুৎ কিশোর আজ যে বৈঠক করেছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে, সেই বৈঠক থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে তিপ্রাসার সম্পূর্ণ চুক্তি বাস্তবায়ন হবে, Tiprasa accord successful হবে, অর্থাৎ পাহাড় সমতল আবারও একেবারে সুন্দর পরিস্থিতিতে থাকবে, ত্রিপুরায় কোনো রকম অশান্তি তৈরি হবে না। ত্রিপুরায় তিপ্রামথা, তিপ্রাসা এবং বিজেপির মধ্যে যে সম্পর্ক রয়েছে, যে সরকারের অ্যালায়েন্স রয়েছে, সেটা অব্যাহত থাকবে আগামী দিনেও। অর্থাৎ মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি জানিয়ে দিয়েছেন তিপ্রাসার অ্যাকর্ড সাকসেসফুল, অর্থাৎ Tiprasa accord implement হবে খুব দ্রুতই। মহারাজ প্রদ্যুৎ কিশোর পোস্টে এমনটাই লিখেছেন। অর্থাৎ বলা হচ্ছে যে মহারাজ প্রদ্যুৎ দিল্লিতে যাওয়া মানেই Tiprasa চুক্তি সাকসেসফুল হওয়া। অর্থাৎ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন, সাংসদ কৃতি সিং দেববর্মা এবং মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং অন্যান্য প্রতিনিধিরা সহ আজ গুরুত্বপূর্ণ বৈঠকে বসেছিলেন। সেখান থেকে তিপ্রাসাকে জানানো হয়েছে কোনো চিন্তার প্রয়োজন নেই, ত্রিপুরাতে কোনো হামলা হুজ্জতির প্রয়োজন নেই, অর্থাৎ একে অন্যের মধ্যে কাটাকাটি মারামারির প্রশ্ন নেই, তিপ্রাসাকে সমস্ত চুক্তি বাস্তবায়ন করে দেওয়া হবে, ইমপ্লিমেন্ট করে দেওয়া হবে খুব দ্রুতই। অর্থাৎ তিপ্রাসার অনেকবার মিটিং হয়েছে, কথা হয়েছে, আলোচনা হয়েছে, কিন্তু সম্পূর্ণ সাকসেসফুল হচ্ছে Tiprasa। তাদের চুক্তিতে যে স্বাক্ষর করেছিলেন দোসরা মার্চ দু হাজার চব্বিশ, আজ দেড় বছর হয়ে গেল। Tiprasa একেবারে চিন্তিত ছিল, হতাশায় ছিল, কারণ তারা বারবার আন্দোলন করেছে। এখন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুরুত্বপূর্ণ বৈঠক থেকে জানিয়ে দিয়েছেন Tiprasa accord সম্পূর্ণ হচ্ছে, যেখানে land rights, political rights, economics, culture, history এবং তার সাথে তিপ্রাসার ডাইরেক্ট ফান্ডিং এবং তাদের one twenty fifth amendment, constitution solution সহ প্রত্যেকটা দাবি যথাযথ এবং গুরুত্বপূর্ণ। মাননীয় মুখ্যমন্ত্রীকে কিছুদিন আগে প্রশ্ন করা হয়েছিল Tiprasa accord নিয়ে, তিনিও বলেছেন প্রসেসিং চলছে, অবশ্যই হবে। অর্থাৎ প্রত্যেকেই চাইছেন যে পাহাড়ের উন্নতি, তিপ্রাসার ইমপ্লিমেন্ট, সেই জায়গায় কেউ বিরোধিতা করছেন না। তবুও Tiprasa বিজেপির মধ্যে কেন সংঘাত তৈরি হবে এই নিয়ে যখন প্রশ্ন আলোচনা সারা রাজ্যে, তখনই মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি বলে দিলেন যে Tiprasa accord সম্পূর্ণ হচ্ছে, Tiprasa accord successful হচ্ছে, এ নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই কারোর। অর্থাৎ Tiprasa accord সরাসরি বাস্তবায়ন হচ্ছে, এই নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের বৈঠক থেকে আজ সম্পূর্ণভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদের কি মনে হয়, এই যে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সরাসরি বললেন tiprasa accord সম্পূর্ণ হচ্ছে, তিপ্রাসার অ্যাকর্ড বাস্তবায়ন হচ্ছে, তিপ্রাসারা যারা স্বপ্ন দেখেছিল political rights, land rights, economics, culture, history, Greater Tipraland constitution solution, direct funding এবং তাদের one twenty fifth amendment, অর্থাৎ পাহাড়ে একটা সুন্দর স্কুল, স্বাস্থ্য, শিক্ষা, বাসস্থান এবং কর্মসংস্থান এবং রাস্তাঘাট সব দিক দিয়ে এগিয়ে যাবে তিপ্রাসা, এবার বাস্তবায়ন হচ্ছে। আর কোনো চিন্তা নেই, আর কোথাও তিপ্রাসাকে ভাবতে হবে না, কোথাও তিপ্রাসাকে যেতে হবে না। আমরা আপনাদেরকে বলেছিলাম মহারাজ প্রদ্যুৎ কিশোর চাইলে তিনি নিজে সুন্দর বিলাসবহুল জীবনযাপন করতে পারেন, তাইলে চাইলে তিনি ইউএসএ, লন্ডন সমস্ত জায়গায় তিনি ফ্রান্স সব জায়গায় থাকতে পারেন, চাইলে তিনি দিল্লিতে সুন্দরভাবে বসবাস করতে পারেন, কিন্তু তিনি এই চোদ্দ লক্ষ তিপ্রাসার জন্য, এই চল্লিশ লক্ষ ত্রিপুরাবাসীর কথা ভাবেন। তিনি জানেন কি করতে হবে, মানুষের জন্য কাজ করার যে স্বপ্ন তিনি দেখেছেন এবং তিপ্রাসাকে কিছু দিয়ে যেতে চান, যে ভাবনা তিনি তৈরি করেছেন সে ভাবনার মধ্য দিয়ে তিপ্রাসাকে তিনি অধিকার দিয়ে যেতে চান এবং খেটে খাওয়া মানুষের পরিবেশ পরিস্থিতি, পাহাড়ের যে দৈন্যদশা দেখে তিনি মানুষের হাতে হাত ধরেছেন, এই খেটে খাওয়া মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন। তিনি বললেন যে আমরা পাহাড়কে কিছু দিয়ে যেতে চাই, তিপ্রাসাকে আমি অধিকার দিয়ে যেতে চাই। অর্থাৎ সেই স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। সেই স্বপ্নগুলো পূরণ করার জন্য মহারাজ প্রদ্যুৎ নিজে অসুস্থ থেকেও এই লড়াই চালিয়েছেন, তিপ্রাসারা মহারাজ প্রদ্যুতের সমর্থন করেছেন। এবার সেই স্বপ্ন বাস্তবায়ন করছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি আজ গুরুত্বপূর্ণ বৈঠক থেকে, দিল্লির বৈঠক থেকে জানিয়ে দিয়েছেন tiprasa accord implement হচ্ছে খুব দ্রুতই। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সাথে বৈঠকে মহারাজ প্রদ্যুৎ, কৃতি সিং দেববর্মা প্রত্যেকের উপস্থিতিতে এই বিশেষ বৈঠক অনুষ্ঠিত হয় দিল্লিতে। সেখান থেকে সেই গুরুত্বপূর্ণ খবরটি আমরা আপনাদের কাছে পৌঁছে দিলাম। আমরা এইভাবে প্রতিটা আপডেট আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। আপনাদের এক একটি সাবস্ক্রাইব আমাদেরকে অনুপ্রাণিত করে পরবর্তী আপডেট তৈরি করতে।